ভাই কি অবস্থা ভাই? নামেন ভাই। প্রথম দিনই ভাই আমরা Indian Bike Driving 3D তে ল্যাম্বরগিনি চুরি করে ফেলেছি। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমরা দেখতে পারতাছো আমরা ভিডিওতে অলরেডি চলে এসেছি এন্ড আজকে আমরা খেলবো গরিবের GTA 5। সো তোমরা চিন্তা করতে পারো গরিবের GTA 5টা আবার কি? সো এটা হলো গিয়া হুবহু সেম টু সেম GTA 5 এর মতো একটা গেম, যেটার নাম বাইক ড্রাইভিং ইন্ডিয়ান 3D। And এটাতে তোমরা গাড়ি চুরি করতে পারবা, গাড়ি চালাইতে পারবা, মানুষ মারতে পারবা, একবারে পুরো ওপেন ওয়ার্ল্ডের মতো। আমি তোমার নিজেকে একটা বাড়িয়ে থাকবো। সো শুধু শুধু কথা না পারে ডাইরেক্ট আমরা চলে যাই গেমে। যাওয়ার আগে একটা লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইব করো না তোমরা। সো শুধু শুধু কথা না পারো ডাইরেক্ট চলে যাই গেমে। সো গাইস তোমরা দেখতে পারতাছো আমরা গেমে অলরেডি চলে আইছি এন্ড ডাইরেক্ট প্লে, কোনো কথা নাই। এন্ড ভাই এই গেমটা এত মানে GTA 5 এর লগে মিলে তোমরা বিশ্বাসই করবে না, মানে ফুল হুবু টু who copy হইলো GTA 5 এর। সো আমি গেমটা যখন নতুন মানে প্রথমবার দেখছিলাম, আমার দেখেই কই ভাই এটা হলো এত একটা ভিডিও বানাইতে হইব। জাস্ট একটা রিলে দেখছিলাম এন্ড দেখা ভাই আমি চিন্তা করলাম এত এত GTA 5 এর লগে একটা গেম কেমনে মিলে। এন্ড ও আঙ্গো প্রথমেই দেখছি একটা গাড়ি দিয়া দিছে, এন্ড এটা মানে নিশান থার, আমার যতটুকু লাগতাছে এটা নিশান থার। এন্ড আঙ্গো বাড়িটা দেখছো ভাই, এটা জিমও আছে। ওই দাঁড়া আগে জিমে যাই। আঙ্গো দৌড়ায় কি দিয়া, ই দিয়া, ও ই দিয়া আঙ্গো গুলি হয়। এন্ড আঙ্গো বাড়িটা কত সুন্দর, এটা আঙ্গো বেডরুম দেখছো, অস্থির ভাই, আঙ্গো বেডরুমটা অস্থির। ও এটা আঙ্গো জিমনেশিয়াম, আঙ্গো জিম। এদিকে কতগুলা ডাম্বেল আছে। ও আচ্ছা চলো জিম তো ঘোরা হইলো, আঙ্গো গাড়ি দিয়ে একটু ঘুরন লাগবো না এখন। Let's go, আজকে আমরা গাড়ি দিয়ে ঘুরবো, গাড়ি আমাদের থার। গাইস আঙ্গো সামনে একটা সুইমিং পুল আছে, আগে দাঁড়াও একটু গোসল করে লই, কোনো জায়গায় যাওয়ার আগে একটু গোসল করে। ও ভাই পুরা GTA 5 এর মতো সাঁতার কাটে, ও সালা। চলো আগে আমরা আঙ্গো থারটা লইয়া বের হই এদিকে। সো আঙ্গো গাড়িতে আমরা উঠা গেছি। ইয়ে হে ইয়ে হে, উ গাড়ির সাউন্ড কি ভাই। প্রথমেই গাড়ি লাগাই দি ভাই, এই তো গাড়ির কন্ট্রোলও পাই গেছি। আস্তে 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 আস্তে, আমার খুব দামি গাড়ি, এই গাড়ি লাগানোই যাবো না। চলো আজকে একটা প্রথম দিনই আমরা একটা গাড়ি চুরি করে লাই। কার গাড়ি চুরি করা যায় চলো আগে বাইরে বাইরে লই। আমার গাড়িকে আমি থুয়ে যাবো ওইদিকে। হ্যাঁ আমার গাড়িটা আমি থুয়ে যাই, কারণ গাড়ি চুরি যেহেতু করতে যাবো, আমার গাড়িটা আমি থুয়ে যাই। আজকে কি একটা ল্যাম্বরগিনি চুরি করি, চলো let's go. প্রথম দিনই করব ল্যাম্বরগিনি চুরি। ও ল্যাম্বরগিনি ওটা যাইতাছে ভাই, ওই আমার থারও, মানে আমার থারের কপিটা। Let's see এদিক দিয়ে রাস্তায় কোনো আচ্ছা আমার আমাকে দাঁড়াও, ওই থারটা, ওই যে ওই বেটার থারটা আমরা লই, কিলিগা ওর থারটা আমরা লইলে আমরা ওর থার দিয়া ওইটারে ধরুম। এ বড় ভাই একটু লিফট দেন যাবো ভাই, বড় ভাই একটু লিফট দেন ভাই, ভাই ভাই একটু লিফট দেন। খারা খালি একটু খা, থাম তোর হালাই আমি দৌড়। বড় ভাইয়া আ আ আ আপনার গাড়িতে আমি আটকেছি। বড় ভাই নামেন। ওই যে ল্যাম্বরগিনি সবুজ কালারটা পাইছি, ল্যাম্বরগিনি সবুজ কালারটা, উ দৌড়া দৌড়া, সবুজ কালারটা পাইছি ল্যাম্বরগিনি সবুজ। উ এটা আমার চুরি করা লাগবে ভাই। বড় ভাই ডাকাতি করতে আইছি, দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ভাই যাইবেন তো, খারান, চুপ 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 চুপ। বড় ভাই, বড় ভাই, ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি ভাই আপনার? হ্যাঁ ভাই, আরে ভাই কি অবস্থা ভাই, নামেন ভাই। প্রথম দিনই ভাই আমরা Indian Bike Driving 3D তে ল্যাম্বরগিনি চুরি করে ফেলেছি। ইয়ে ল্যাম্বরগিনির স্পিড কি ভাই? আ আ আ ও ও ড্রিফট ভাই, ড্রিফট আমি বুঝতেছি না। ডাইন পাশের মানে বাম পাশের যেই দরজাটা না, এটা খালি বারবার খুললা যাইতাছে গা ল্যাম্বরগিনি। ও ভাই এটা চালায় কি মজা লাগতাছে। আও নাইস। ও এটা কি পর্শে ভাই, পর্শে। আচ্ছা পর্শেটা কি লয়ে যাবো? না পর্শেটা এখন কেমনে নেবো, আমার কাছে ল্যাম্বরগিনিটা না, পর্শেও চুরি করুন, খারাপ এটা তো চুরি করে হয়ে গেছে, এটাও লয়ে যাবো। এ পর্শে ভাই, তাই দাঁড়ান ভাই, আপনার গাড়িটাও আমি চুরি করব। বড় ভাই নাম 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 নাম। ও ওদিক দিয়ে দরজা খারাপ, ওদিক দিয়ে যেতে হবে। বড় ভাইয়া গাড়িটা দিয়ে দেন। ইয়ে পর্শেও চুরি করে ফেলেছি। উ পর্শে দিয়ে আরো মজা ভাই চালায়। খারাপ আমার ল্যাম্বরগিনিটা হেনে থাক, এরপরে আমি এটা আগে বাসায় তুই আসি। আ যাক কিছু হয় নাই, বেশি কিছু হয়নি ভাই। আমার পর্শেটা বেশি পছন্দ হয়েছে, সত্য কথা। আমি সঙ্গে মিথ্যা কথা কইছিলাম, আসলে আমার পর্শেটাই আমার বেশি পছন্দ। কিন্তু আমি তো আঙ্গো বাড়ির রাস্তা হারাই নাই, ওই যে আঙ্গো বাড়ি। আমরা ভাই পর্শের আমার পিছনের বাম্পার গুইল লেগেছে গা। আমি না খুব খারাপ ড্রাইভার। দেখ সমস্যা নাই, আমরা তাও এটা নিয়ে যাব ভাই। এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি জানি আমার যেটা পছন্দ হয়েছে তোমাকেও পছন্দ হয়েছে। ওই ল্যাম্বরগিনি দিয়ে বাসার সামনে একটা পাই গেছি গা। খারাপ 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 খারাপ, এটা তো আমি রাখুনি। এ ভাই খারাপ, আগে আপনি ল্যাম্বরগিনি দেন। ল্যাম্বরগিনি এটা নতুন আছে পুরা, এটা কোনো ধাক্কা ধুক্কা খাই নাই ভাই। ল্যাম্বরগিনিটা ভাই ওই সাইডটা দরজা। আচ্ছা ভাই এটা ছি ভাই, দেন ভাই, কিছু করার নাই, গরিব মানুষ আমি। আপনার গাড় ধাক্কা দিয়া বাইর কইরা দিছি, দিয়া আমি আপনার ল্যাম্বরগিনি নিয়ে যাব, নিয়ে আমার বাসার মধ্যে ঢুকিয়ে ফেলবো। What the fuck, আমার বাসা কই? আমার বাসা কোথায়? আমি কি আমার বাড়ি ভুল্লা লাইলাম? I don't know.
So guys, আমরা একটা পর্শে চুরি করছিলাম এন্ড আমি কেমনে জানি পর্শে না একটা ল্যাম্বরগিনি চুরি করছিলাম, সরি। এন্ড আমার ওই যে আমার ল্যাম্বরগিনিটা, ওয়েট ওয়েট ওয়েট, ও না ওটা আরেকজনের, বাট I need this. ভাই আমি চুরি করে আনছিলাম, আমি বাসা মানে বাসা না এই পর্যন্তই আনছিলাম। এটা আমার ল্যাম্বরগিনি ভাই, এটা আবার ওই চুরি করে খারা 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 ভাই ভাই একটু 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 খারান খারান খারান, কই যান ভাই আপনি? আমার ল্যাম্বরগিনি লয়ে আপনি কই যান? হেট মিয়া ফাউল, আমার ল্যাম্বরগিনি বাইক চুরি করে লাইতাছে, সাহসটা কি? যা ও ভাই কই উইরা গেছে গা, দেখ তো নি। তুই কি রে? আ হ্যাঁ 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 আ আ।
সো গাইস আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমরা কি চাও, বাইক ড্রাইভিং ইন্ডিয়ান 3D খেলি নাকি রোবলক্স খেলি আবারও আমরা, সো জানা দিও কমেন্টে। আজকের জন্য আল্লাহ হাফেজ।